2 মাস 3 মাস করে জল থাকছে।
এখনই আমার কাছে
একটা হচ্ছে গুমা বিদ্যাধরী খাল, আর একটা হচ্ছে পদ্মা নালা।
ঠিক আছে বলেছো, ব্যাস হয়ে গেছে।
আরেকটা দিদি একটা কথা বলবো, অশোকনগর মিউনিসিপ্যাল
বলতে চাইলে আমি স্টেট বলে দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডারে আমার 16,000 কোটি টাকা লাগছে, আমায় 50,000 কোটি টাকা শোধ করতে হচ্ছে।
জানি দিদি, আমি।
সবকিছু বলে ফেললাম মিটিংয়ে, পাবলিক মিটিংয়ে, এটা হচ্ছে টেলিকাস্ট হচ্ছে, নিজে ক্রেডিট নেওয়ার জন্য নিজে কিছু কাজ করতে শেখো, নিজেরা লোক নিয়ে পরিষ্কার করো। আমিও একসময় ইট পেতেছি, পয়সা ছিল না, গ্রামে গিয়ে ইট পেতেছি, ইট পেতে একটা মাটির রাস্তাকে ইটের রাস্তা করেছি। চেষ্টা করো। আর এমনিতে খাল সংস্কারের প্রজেক্ট অলরেডি নিম্ন দামোদর অববাহিকা অঞ্চলে যে খাল আছে সেটা ওদের উত্তর 24 পরগনায় নেওয়া হয়নি, সুন্দরবনের যেগুলো আছে দেখে নাও না। হ্যাঁ নুরুল,
দিদিকে প্রণাম।
তোমার এলাকায় ল অ্যান্ড অর্ডারটা ঠিক রাখতে হবে।
হ্যাঁ, এখন তো ভালো আছে।
না না এখন ঠিক আছে, শাসনের ওসি তো নিশ্চয়ই আসতে পারেনি, ভার্চুয়ালে আছেন। দেগঙ্গা শাসন এসছে? দেগঙ্গা শাসন টাসন এগুলো এলাকাগুলো ঠিক আছে সব?
হ্যাঁ, না।
কোনো প্রবলেম তো নেই? বারাসাত মাঝে বারাসাতেও কিন্তু অনেক প্রবলেম ছিল, এখন নেই। আর একটা হচ্ছে বিধাননগর, বিধাননগর তো কমিশনেট, চিংড়িহাটায় রোজ অ্যাক্সিডেন্ট হয় কেন? কলকাতা পুলিশ বলে ওটা আমার, আমার নয়, আর বিধাননগর বলে ওইটুকু আমার, ওইটুকু কলকাতা পুলিশের। তোমাদের নিজেদের ইগোর জন্য কেন সাধারণ মানুষ সাফার করবে? ওয়াই?
Ma'am,
আমি ডিজিকেও অলরেডি বলেছি, আমি সিপিকেও সকালবেলায় বলেছি। আমি পরপর কতগুলো অ্যাক্সিডেন্ট দেখলাম যেটা হবার নয়, হবার ছিল না। ওখানে একটা যার জন্য একটা ছোট ফুট বাইপাস একটা করে দেওয়া হচ্ছে, ফুট ওভার ব্রিজ করা হচ্ছে, কিন্তু বিধাননগর পুলিশ আর কলকাতা পুলিশ বসবে, বসে এটাকে সেটেল করবে। আর একটা অ্যাক্সিডেন্ট যেন না হয় আমি দেখতে চাই।
right ma'am.
মানুষের জীবন অনেক দামি। বিধাননগর পুলিশ আগে যখন জ্ঞানমোহন ছিল তখনও বলা হয়েছিল। আমার কথা হচ্ছে আজকে একটা পুলিশ থাকবে, কালকে আর একটা পুলিশ আসবে, প্রতিদিন কেন মনে করিয়ে দিতে হবে? আমরা যে একটা নিয়ম করেছিলাম যে পুলিশ চলে যাবে সে তার কি কি কাজ পড়ে রইলো, কি কি কাজ করছে, তার একটা নোটিফিকেশন করে রাখবে। নোটস টু সাকসেসার কেউ দিচ্ছে না নাকি? কারা কারা নোটস টু সাকসেসার দেয়নি লিস্ট করো তো, কারা কারা দেয়নি? ওরা ভাবে ভুলে যাবো সব।